সাধে কি বলে গাধা? বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে, কেউ করে না তোয়াজ তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দেই কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর, আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো। ল্যাজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বকচন্দর আহ্লাদে যান গলে। আমিও যদি শিয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুঁদে। ঠ্যাং নাচাতুম ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাধা, এ বুদ্ধিটা হয়নি আমার, সাধে কি বলে গাধা। বুদ্ধি এঁটে বসল গাধা আহ্লাদে ল্যাজ নেড়ে, নাচল কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে, চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে। মুনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষুম খেয়ে। ভাবলে গাধা, এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেঁষে। এই না ভেবে এক্কেবারে আহ্লাদেতে ক্ষেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি, গাধাও ডাকে ঘ্যাঁকো, অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমায় দেখো। ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে, দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোকে, দৌড়ে এলো মালি, কারুর হাতে ডান্ডা লাঠি, কারুর বা হাত খালি। ব্যাপার দেখে অবাক সবাই, চক্ষুছানা বড়া। সাহেব বললে, উচিত মতো শাসনটি চাই কড়া।
হাঁ হাঁ বললে ভীষণ রকম উঠল সবাই চটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছে একশো লোকে হুড়মুড়িয়ে তেড়ে। তিন পা যেতে দশ ঘা পড়ে, রক্ত ওঠে মুখে। কষ্টে শেষে রক্ষা পেল কাঁটার ঝোপে ঢুকে। কাঁটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাঁদা। ব্যাপার শুনে বললে সবাই, সাধে কি বলে গাধা।